প্রমাণ কেন আমি দেবো? আমি তো বলেছি অনিন্দিতার সাথে ওর লটর ঘটর ছিল কিনা পালবাড়ির কুত্তাকে একবার তোমরা জিজ্ঞাসা করো, ঠিক আছে? আমি তো নামটা বলে দিয়েছি, আমার সৎ সাহস আছে বলেই আমি নামটা বলেছি এবং আমি জানি বলেই তোমাদের কাছে পাবলিক করেছি, তাই না? আমি না জানলে তো আনখাই একটা কারোর নামে বা কোনো মেয়ের নামে বলে দিতে আমি পারি না। ওর সাথে তো লটর ঘটর ছিল। সব থেকে বড় ব্যাপার, পালবাড়ির যে মেয়ে সেই বলে দিয়েছে যে হ্যাঁ ওর ভালোবাসা আগে থাকতেই পারে, আমারও ছিল তাই ওরও ছিল, কিন্তু ভালোবাসা এ ভালোবাসা নয় লা, এ আবার সবার সাথে সব সম্পর্কই ঠিক রাখে, আবার সবাইকে প্রতিশ্রুতি দেয় বিয়ে, ঠিক আছে? এই তোকে আমি বিয়ে করবোই, আমি তোকে বিয়ে করবো, এই প্রতিশ্রুতিটা দেয়। তাই বলছি এই পালবাড়ির মেয়েকেও ভোগ করবে, ছেড়ে দেবে, ঠিক আছে? কেন বলছি বলো তো? অলরেডি শুরু হয়ে গেছে, পালবাড়ির মেয়ের মুখটা দেখো একবার, অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? খেলা তো সবে স্টার্ট হয়েছে, এবার দেখবে চিঙ্কি কাকিমা যখন ঝাড়ুটা ধরবে। প্রমাণ তো আমি দেবো, কিন্তু এখন দেবো আমি বলিনি তো। আমি বলেছি চিঙ্কি কাকিমা যেদিন ঝাঁটাটা ধরবে সেদিন আমি প্রমাণ দেবো, তার আগে তো আমি প্রমাণ দেবো না, কারণ আমার কোনো ফায়দাই নেই তার আগে প্রমাণ দেওয়ার। শুধু আমার এখন একটাই রাগ, চিঙ্কি পালের মেয়ে যতক্ষণ না ক্ষমা চাইবে সোশ্যাল মিডিয়াতে ততক্ষণ ওকে নেওয়া নিয়ে বলা বন্ধ করবো না। আর যাকে নিয়ে বেশি অহংকার দেখাচ্ছে, বিশাল কিছু দেখাচ্ছে, একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? বেশি অহংকার করা ভালো না, অহংকার করলেই পতনের মূল। একটা জিনিস এটাও মাথায় রেখো, মানুষকে বেশি মাথায় তুলতে নেই, মাথায় যদি তোলো না তোমাকে পায়ের তলাতেই পিষে মারবে, এটা কিন্তু বাস্তব কথা। যেরকম একটা সত্যি কথা, মেয়েদের কোনো বাড়ি হয় না, হয় কি মেয়েদের কোনো বাড়ি না, মেয়েদের কোনো বাড়ি হয় না। দেখবে বাবার বাড়িতে যখন খাবার খাবে না, দুটো খাবার যদি নষ্ট করো কথা শুনতে হবে না। শ্বশুর বাড়িতে যদি খাবার খাও, এক মানে খেতে পারছো না, শরীর খারাপ, সেই খাবারটা নষ্ট করলে কথা শুনতে হবে। একটা কথা মাথায় রাখবে, বাবার বাড়ির খাবারের দাম নেই, শ্বশুর বাড়ির খাবারের প্রচুর দাম। সারাদিন পরিশ্রম করে তারপরেই কিন্তু খেতে পাবে, পরিশ্রম যদি না করো, কাজ যদি না করো তাহলে খেতে পাবে না। আর বাবার বাড়িতে যদি একদিন কাজ নাও করো তাও খেতে পাবে, কারণ ওটা বাবার বাড়ি আর ওটা শ্বশুর বাড়ি। সেটাই বুঝেছো তো? বাস্তব কথাটা মানতে শেখো। আজকে চিঙ্কি পালের মেয়ে আজকে যেভাবে ও লাক্সারি ভাবে রয়েছে, সেটা ও সব জায়গায় পারবে না মানিয়ে গুছিয়ে নিতে, ঠিক আছে? কিন্তু ওকে মানিয়ে গুছিয়ে নিতে হবে, এটা কিন্তু বাস্তব কথা। এই কথাটা কেন বললাম? এই যে চিঙ্কি পালের মেয়ে বলছে না আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো ব্যাপার নেই, আরে ব্যাপার সব জায়গাতেই থাকে, শ্বশুর বাড়িতে কথা শুনেই চলতে হয়, কিন্তু যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট সেই ঠাকুরকে সেই ফুলে সন্তুষ্ট রাখতে হয়। আমরা এত ঝড়ঝামেলা সামলে, মানে আমরা প্রত্যেকটা যারা বিয়ে বিবাহিত মেয়েরা সবাই কিন্তু ঝড়ঝামেলা সামলে শ্বশুর বাড়িতে থাকে, কারণ শ্বশুর বাড়িতে কিন্তু রাজার হালে কোনো কেউ খেতে দেবে না, যে যত বড়ই বলুক না কেন আমার বৌমাকে মেয়ে করে রাখবো, ওটা রাখে না, ওটা ফালতু মিথ্যা কথা, ঠিক আছে? ওটা আমি মানতেই পারি না। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। এই পালবাড়ির জন্য, এই পালবাড়ির মেয়ের জন্য অনেক করেছি এবং পালবাড়ির জন্য অনেক করেছি, যেটা কিনা কেউ করেনি, ওদের নিজের রক্তের লোকেরাও করেনি। তো সেখানে আমাদেরকে হুমকি দেবে, চুমকি দেবে, বাজে কথা বলবে, সেটা শুনবো কেন? কেনই বা শুনবো? কোনো দিনই শুনবো না। আর এটা নিয়ে একবার না একশো বার ভিডিও করবো। আর ওই পালবাড়ির কুত্তাটা ও আরো বাজে কথা বলেছে, কেন বাজে কথা বলতে বসলো? ওর যখন পর্দা ফাঁস করে দিলাম, কই ফেক আইডিটার নামে তো কেস করলো না এখনো, ফেক আইডিটা তো কই এখনো বন্ধ হলো না, ফেক আইডিটা কেন খোলা আছে? ওটা ফেক আইডি, ফেক আইডি, ফালতু কথা বলার জায়গা পাস না। না, ওটা যদি ফেক আইডি হতো বন্ধুরা তাহলে ওটার আগে ব্যবস্থা নিত, ঠিক আছে? ওটার আগে ব্যবস্থা নিত, কই নিল না তো? পাবলিককে বোকা বানাচ্ছে আর আমাকে এখানে মিথ্যাবাদী বানাতে বসেছিলিস না, সেটা তো জলজান্ত প্রমাণ করে দিচ্ছি কে মিথ্যা আর কে সত্যি। আরো একটা কথা বন্ধুরা, এই যে পালবাড়ির মেয়ের সাথে আর এই কুত্তার সাথে অলরেডি শুরু হয়ে গেছে। আর একটা কথা জানো তো বন্ধুরা, তিন হাজার টাকার ভালোবাসা বেশি দিন থাকে না। তিন হাজার টাকার ভালোবাসা, যে ছেলে তিন হাজার টাকা নিতে পারে ওর কাছ থেকে দিয়ে বলে এটা ফেক আইডি নিয়েছে, ফালতু বাজ কথাবার্তা না, বুঝেছিস? আর রাহুল অন্য জায়গায় বলবি, আমার কাছে তো একদম বলবি না পালবাড়ি এটো খাওয়া কুত্তা, রাস্তার কুত্তা, বুঝেছিস? তোকে কুত্তা বলেই কথা বলবো, তোকে কোনোদিনই ভদ্রভাবে কথা আমি বলবো না। তুই ভেবেছিলিস আমি দিশানিকেও নাচাবো, আমি পালবাড়ির মেয়েকেও নাচাবো, কিন্তু ধরা পড়ে যাবি তুই এটা ভাবতে পারিসনি। আর পড়লি পড়লি আমার কাছেই পড়লি, আমাদের দুজনের কাছেই পড়লি। এবার কি বলবি পাবলিককে? Fake I D, fake I D. তো যাই হোক, প্রমাণ যখন তোমরা আমার কাছে চাইছো, আমার কাছে না চেয়ে ওই পালবাড়ির কুত্তার কাছে যাও। পালবাড়ির কুত্তা কোনো প্রমাণ দিতে পারবে না, কারণ ও জানে যে কথাগুলো আমি বলছি সবটাই সত্যি কথা। প্রত্যেকটা মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দেয় আর বিয়ে করার বেলায় লবঢঙ্ক। ও হলো একটা অসভ্য নোংরা, ও হলো মেয়েদেরকে ভোগ করে, মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেয় এবং একজনের কাছ থেকে তো সোনার আংটিও নিয়েছে, সেটা নিয়ে আমি আসবো, সেটা সেই মেয়েটার নাম নিয়েও আসবো, ঠিক আছে? আর ওর মা হলো ধান্দেবাজ একটা অসভ্য, ওই ওই পালবাড়ির কুত্তার মা, হবু জামাইয়ের মা, বুঝেছো? ওটা হলো আর এক নাম্বার ধান্দেবাজ মহিলা। আমি তো ওর ওনার বিষয়ে কিছু বলছি না, কারণ উনি তো আমায় বাজে কথা বলেননি, ঠিক আছে? কিন্তু এই যে পালবাড়ির কুত্তাটা যেহেতু জন্ম নিয়ে কথা বলেছিল বলে ওকে ওর জন্ম পরিচয়টা বুঝিয়েছি, তাছাড়া তো আমাদের বোঝাবার কোনো দরকার ছিল না, একদমই দরকার ছিল না। আর রইল বাকি ওই পালবাড়ির নেংটিটাকে, ওই নেংটির কি করেছি না করেছি ও ভালো করে জানে। একজন এসে বলেছে তোমরা কি করেছো, ওর যা করেছে ওর বাপ মা করেছে। হ্যাঁ, বাবা মাই করেছে, বাবা মাই খাইয়েছে, ওই যে বললাম না বাবা মা খাইয়েছে বড় করেছে, ঠিক আছে। কিন্তু শ্বশুর বাড়িতে গেলে ওই শ্বশুরের মানে যে খাওয়ালো যে বড় করলো সেটার দাম নেই, কিন্তু ওই শ্বশুর বাড়িতে গিয়ে খাবার নষ্ট করলে ও এক বাপের জন্মে কিছু খায়নি, ঠিক আছে? এই কথাটা শুনতে হয়। এটা আমি বলছি না যে ওর বাবা মা খাইয়েছে, খাওয়ায়নি পড়ায়নি, ওর বাবা মা খাইয়েছে পড়িয়েছে, কিন্তু বিপদের সময় এই সোমাধরিত্রী ছিল, ঠিক আছে? এই সোমাধরিত্রী ওর জন্য কি করেছে, ওরা তো বেইমান, ওরা ভুলে যায়, উপকার নিয়ে ওরা ভুলে যায়। মা মেয়ে দুটোতেই সমান, বেইমান মানে বলে বেইমান, ঠিক আছে? বাপটা একটুখানি ভালো আছে, কিন্তু ওই মা মেয়ে দুটোতেই বেইমান। ওর বাবাই বলেছে, পালকাকু নিজেও বলেছে যে এত করি তাও আমার বদনাম দেয়। এই যে মেয়েটা, এই যে বলে, তোমরা বললে বিশ্বাস করবে না, এখন পাপ্পা কি পড়ি পাপ্পা ক্যাতি হে বাড়া নাম করেগা, একটা টাইম বলেছিল আমার বাবা এই টিপতে চলে এসেছিল, আমার বাবা আমাকে ভোগ করতে চেয়েছিল। কোন মেয়ে বলে ভাই, বাবার নামে কোন মেয়ে বলে? এই শয়তান অসভ্য মেয়েটা, এক নম্বরের অসভ্য অসভ্য এই মেয়েটা এবং এই মেয়েটার মা মিলেও আমার চরিত্রে দাগ লাগিয়েছিল নিজের বাবাকে নিয়ে, ঠিক আছে, নিজের স্বামীকে নিয়ে। বলতে দু মিনিট ভাবেনি, তবে একটাও প্রমাণ দিতে পারেনি। চিঙ্কি কাকিমা এসে ফোনে ক্ষমা চেয়েছিল, কিন্তু আমি এখনো দেখলাম না যে সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চাইতে যে এটা আমি মিথ্যা বলেছি। এক নম্বরের অসভ্য মহিলা, ঠিক আছে, সব সযত্নে রেকর্ডগুলো রেখে দিয়েছি, এই রেকর্ডিংগুলো আমাদের খুব কাজে দেবে জানো না বন্ধুরা, সযত্নে রেখে দিয়েছি ফোনের মধ্যে, একটা ফোন তো আমার পুরো ফুল রেকর্ডে। এটা সত্যি কথা বলছি, এইগুলো না রাখার একটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুই ছিল আজকের মতো আমার ভিডিও। সবাই এসে বলছিল প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ আমি দেবো না, প্রমাণ দেবো ওই পালবাড়ির কুত্তাটা। আমি ওই যে মেয়ের সাথে লটর ঘটর করছিল, অনেকগুলোর সাথে করেছে, এক এক করে নাম বলছি, যেগুলোর সাথে লটর ঘটর করেছিল সেগুলোর মধ্যে একটা বললাম, এবার তারপরেটা ওই প্রমাণ দেবে, আবার আরেকটা মেয়ের নাম এখানে পাবলিক করবো। আমার সৎসাহস আছে, আমি তাই নাম বলেছি। আর যারা বলছো প্রমাণ দাও, মেয়েটার ফটো দাও, আমি কেন মেয়েটার ফটো দিতে যাবো? যার সাথে লটর ঘটর পেয়ে তোমায় আমি বিয়ে করবো সে দেবে, সে দেবে প্রমাণ অনিন্দিতাটা কে, ঠিক আছে? কোনো তো মুখে কুলু পেটেছে, এখন মিথ্যা সাজাচ্ছে, তোমরা জিজ্ঞাসা করছো উত্তরও দিতে পারছে না, বাট ও এখন মিথ্যাটা সাজিয়ে গুছিয়ে আগে আসুক, তারপর এসে বলবে না না অনিন্দিতাটা কেউ না। যেরকম ফেক আইডিটা দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে যখন ধরা পড়ে গেল, আমি যখন পাবলিক করলাম, ও কি বসেছিল বলতে? না, ও দুদিন টাইম নিয়েছিল মিথ্যাটা সাজাতে, যে ওটা বলবো ফেক আইডি আমি নই, ঠিক আছে? চিঙ্কি কাকিমারও মাথা খেয়েছে, চিঙ্কি কাকিমাও চলে এলো, ওটা ফেক আইডি, তিন হাজার টাকা আমার কাছ থেকে ব্ল্যাকমেল করে নিয়েছে, ফালতু কথা ভাই এরা বলে সত্যি। তো যাই হোক, এটাও এখন সাজাচ্ছে, অনিন্দিতার বিষয়টা এখন সাজিয়ে এখানে বসবে, বাট ওই ফেক আইডি আইডিটা যেমন প্রমাণ করে দিয়েছি ওটা ওই কুত্তারি, পালবাড়ির কুত্তারি আইডি, ওই আইডিটা যদি ফেকই হতো না, ওই আইডিটা এত মানুষকে এত কিছু করছে, আর আইডিটা ওই ছেলেটা বন্ধ করতে পারলো না, হুম বন্ধ করতে পারলো না, এটা এইটুকু বোঝার ক্ষমতা তোমাদের নেই। সেরকমই অনিন্দিতা মেয়েটার বিষয়টাতেও ও এখন অনেক কিছু খেলবে, ঠিক আছে, আগে খেলে নে, এখন সাজা, তারপরে এসে পাবলিকের সামনে বলবে ওই ওই রকম মেয়ে বলে আমি কাউকে চিনিই না, তারপর তোর ঘেটিটা আমি ধরবো, তুই চিনিস কি না চিনিস তারপরে আমি ঘেটিটা ধরবো। হ্যাঁ, অনিন্দিতা মেয়ের ভালো নাম অনিন্দিতাটার, আর তুই ভালোবেসে ওকে কি বলে ডাকতিস সেটা আমাকে বলেছে দিদি ভাই, আমি ওই নামটা নিতেও চাই না। তো যাই হোক, সেটা আমি জেনে গেছি, আমাকে লিখে বলেছে, সেটা না আমি পরে বলবো, ধামাকাদার জন্য রেখে দিই। এবং তুই আরেকটা নাম, ওর একটা ডাক নাম আছে, সেই নামে তুই ওকে ডাকতিস বেশিরভাগ। তো তুই এখানে এসে তুই প্রমাণ দিবি, আর প্রমাণটা ওই ছেলেটার কাছে নাও, আমার কাছে নাও, ওই পালবাড়ির কুত্তার কাছে প্রমাণটা নাও, ঠিক আছে? একদম আমার কাছে প্রমাণ চাইবে না, আমি তো প্রমাণ সেদিন দেবো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি আমি প্রমাণ সেদিনই দেবো যেদিন চিঙ্কি কাকিমা ঝাঁটা ধরবে, কুত্তাটাকে বার করবে ঝাঁটা পিটা করে, সেদিন দেবো প্রমাণ। আর একটা কথা শোন কুত্তা, তুই প্রীতমের মতো স্টাইল মার আর প্রীতমের মতো যাই কর, তুই প্রীতমের মতো হতে পারবি না, ঠিক আছে? প্রীতমের মতো হতে গেলে তোকে দশ বার ভাবতে হবে। কি বললাম? প্রীতমের মতো হতে গেলে তোকে দশ বার ভাবতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ আমার অন্য কন্টেন্ট আছে। চলো টাটা।